রবিবার দিন চারদিকে শুধুই চিকেন আর মাটনের গল্প, তাই আজ সেসব বাদ রেখে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কড়াই শাক। আমার এক ভাই থাকে বাখরাহাটের দিকে, সে আমায় বেশ অনেকটা কড়াই শাক দিয়েছিল, ওদের খেতে চাষ করা। সেই কড়াই শাক সকালবেলা ভালো করে মা বেছে ধুয়ে একটা জালি থালার মধ্যে করে শুকোতে দিয়ে দিয়েছিল। আর অন্যদিকে কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছিল একটা শুকনো লঙ্কা ফোড়ন। সেটা একটু ভেজে তার মধ্যে দিয়ে দিয়েছিল ডুমডুম করে কেটে রাখা পেঁয়াজ আর রসুন। এরপর রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিল। রসুন আর পেঁয়াজ এরম লাল লাল করে ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা কড়াই শাকগুলো। এরপর শাক আর পেঁয়াজ রসুনটা হালকাতে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। যদি আপনি একটু ঝাল ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে এই সময় এর মধ্যে দিয়ে দেবেন দুটো কাঁচা লঙ্কা। আমাদের বাড়িতে একটু ঝাল খাওয়া বেশি হয়, ওই জন্য আমরাও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে যখন শাকের রঙটা এরকম একটু কালচে হয়ে যাবে তখন বুঝে যাবেন এই কড়াই শাক ভাজা তৈরি। প্রথম পাতে গরম গরম ভাতের মধ্যে কাঁচা লঙ্কা ডলে এই কড়াই শাক ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু আমার সত্যিই খুব ভালো লেগেছে। আপনারা যদি বাজারে কখনোই কড়াই শাক দেখতে পান, কিনে এনে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য নতুন কোনো রান্নার সাথে অন্য একটা ভিডিওতে। Till then, tata.